তুফানের স্পেশাল স্ক্রিনিংয়ের সময় ক্রেজের কথা মনে আছে, সেটারই যেন এবার বেশ বড়ভাবেই রিপিট হতে চলেছে বরবাদের স্পেশাল স্ক্রিনিংয়ে। ইতিমধ্যে সেখানে স্টেজ সাজানো হয়েছে, দর্শকদের তো উপচে পড়া ভিড়। একদিকে মিডিয়া কর্মী, অন্যদিকে শাকিব খানের ভক্তরা। সিনেমা আসতে গিয়ে শাকিবের সঙ্গে একটু দেখা করার জন্যই বসে আছে। গতকাল থেকেই কিন্তু বেশ ভালোভাবেই সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হচ্ছে যে আজকে 8টার সময় শাকিব খান স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত থাকবে। সেখান থেকে শুরু হয়েছে দর্শকদের মধ্যে উন্মাদনা, বরবাদ নিয়ে এক উন্মাদনা। সেখানে যদি শাকিবকে একটু করে দেখতে পারে তাহলে তো উন্মাদনা দ্বিগুণ হয়ে যাবে। সব মিলিয়ে শাকিবকে নিয়ে এই যেন এক মহা উৎসবে নেমেছে পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রি, যেটা এর আগে দেখা যায়নি। তুফানের পর আবার বরবাদ নিয়ে এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে মেগাস্টার শাকিব খান। দেখার জন্য অপেক্ষা করুন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।